আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও কমে গেল রড এবং সিমেন্টের দাম। তো প্রথমে জেনে নেওয়া যাক রড এবং সিমেন্টের আপডেট দামগুলো। প্রথমে রডের আপডেট দামগুলো জেনে নেই। আর আর এম তিরানব্বই হাজার টাকা প্রতি ton rod, J S R M বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, A S B R M চুরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, J S R M তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, K S R M তিরানব্বই হাজার টাকা প্রতি ton rod, R S P M সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton rod, C S R M বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, বিএসআই তিরাশি হাজার টাকা প্রতি টন রড, স্কোয়ার বার অষ্টাশি হাজার আটশত টাকা প্রতি ton rod, BSRM আটানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, পিএইচপি পঁচানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এইচ কেজি তিরাশি হাজার টাকা প্রতি ton rod, F still চুরাশি হাজার টাকা প্রতি ton rod, H R R M তিরাশি হাজার আটশত টাকা প্রতি টন রড, ভিএসএল চুরাশি হাজার একশত টাকা প্রতি টন রড, জিপিএইচ ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন রড, অ্যাঙ্গেল রড বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, আনোয়ার ইস্পাত পঁচানব্বই হাজার দুইশত পঞ্চাশ টাকা প্রতি টন রড, কেআর স্টিল সাতাশি হাজার টাকা প্রতি ton rod, S C R M নব্বই হাজার টাকা প্রতি ton rod, S A S তিরাশি হাজার টাকা প্রতি টন রড, এস আলম উননব্বই হাজার টাকা প্রতি টন রড, সাইফুল আলম নব্বই হাজার টাকা প্রতি টন রড, আকিজ ইস্পাত বিরানব্বই হাজার টাকা প্রতি টন রড, বায়েজিদ স্টিল অষ্টাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন রড, গোল্ডেন স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন রড, মেট্রো বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, প্রাইম স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন রড, ঢাকা স্টিল তিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এইচটেক তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এম স্টিল বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, K S M L তিরানব্বই হাজার টাকা প্রতি ton rod, S C R M চুরাশি হাজার টাকা প্রতি ton rod, M S W বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, আকিজ পঁচানব্বই হাজার তিনশত টাকা প্রতি টন রড, সীমা স্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, বায়েজিদ স্টিল চুরানব্বই হাজার টাকা প্রতি টন রড, রহিম স্টিল পঁচানব্বই হাজার একশত টাকা প্রতি টন রড, কিং স্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, সর্বশেষ সোমা স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন রড। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক সিমেন্টের আপডেট দামগুলো। শাহ সিমেন্ট পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যাঙ্কার পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আনোয়ার ইস্পাত পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডায়মন্ড পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, নির্লয় পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, কিংবেন পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ স্পেশাল পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ পপুলার পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, টাইগার পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেঘনা পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ আলম পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্ক্যান পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহবীর পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপ্রিম পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, এস আলম পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, মীর পাঁচশো টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা পাঁচশত পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, কনফিডেন্স পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডিলেক্স পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফাইভ রিংস পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যারামিড পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, সর্বশেষ বসুন্ধরা পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট। জায়গা এবং স্থান ভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রড এবং সিমেন্টের দাম হতে পারে। আপনারা অবশ্যই বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন এবং যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।